মসজিদে যিনি ইমামতি করেন, ইমাম সাহেব হন বাংলাদেশে, এই নেতা নির্বাচনে জাতি খুব সচেতন। সার্কুলেশন দেয়, ইমাম লাগবে, কামেল পাস, ডবল টাইটেল, দাওরা পাস, মুফতি, অনার্স, মাস্টার্স, হাফেজ, কারি, সুন্দর, বিবাহিত। সামনে শর্ত দিবে চার বাচ্চার জনক। এটা আসবে সামনে শর্ত, চার বাচ্চার জনক। তারপরে ইমাম নিয়োগে দেখা যায় তিরিশ জন আসছে, ইন্টারভিউ বোর্ড বসছে। ইন্টারভিউ নিতে যারা বসছে কমিটির বড় বড় সুদখোর আর ঘুষখোর, জানে না কোনটা দোয়ায় কুনুত আর কোনটা দোয়া ইউনুস। কথা বল, যে ইন্টারভিউ নিচ্ছে তার জানা নাই কোনটা দোয়ায় কুনুত আর কোনটা দোয়া ইউনুস, ইন্টারভিউ নিচ্ছে। তারপর দেখতে শুনতে নাদুস নুদুস, চেহারাটা একটু সুন্দর, গলাটা টোন ভালো, ভালো ভালো আলেম একটাও টিকে নাই, ওই গলাবাজ মৌলবি টিকে গেছে। যাক, তারপরও তো নেতা নির্বাচনে মোটামুটি যাচাই বাছাই করছেন, কিন্তু যারা আপনাদেরকে সমাজ ও রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছেন ওই নেতাগুলোর দিকে তাকায় দেখেন তো, দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোর, অধিকাংশই বেঈমান এবং মোনাফেক। যারা আপনাদেরকে কুফরের দিকে ডাকে, শিরকের দিকে ডাকে, গোমরাহির দিকে ডাকে, কাল কিয়ামতে এই নেতারা আপনাদের সাথে কি আচরণ করবেন আল্লাহ পরের আয়াতে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আল্লাহ ওই পোড়া কপালের ব্যাপারে বলেছেন যে আল্লাহর সাথে অন্যকে সমকক্ষ বানায়, যে সে যদি পৃথিবীতে উপলব্ধি করতে পারত আল্লাহর পক্ষ থেকে আযাবকে প্রত্যক্ষ করার পর যে কেয়ামতের আযাবটা কত ভয়াবহ হবে, জাহান্নামের আযাবটা কত ভয়াবহ হবে, অবশ্যই সে উপলব্ধি করে এই কথা বলতো, বুঝতো আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার মালিক আল্লাহ, সকল ক্ষমতার মালিক আল্লাহ। তাহলে সকল ক্ষমতার মালিক জনগণ, এটা বলাও শিরক, ঠিক কিনা? বলি আমরা? জি বলি আমরা, দেখো সকল ক্ষমতার মালিক জনগণ, এটা শিরক, এটা রাজনৈতিক শিরক। কি শিরক? সকল ক্ষমতার মালিক আল্লাহ। মানুষ যে কতটুকু ক্ষমতা রাখে তা আমরা দেখেছি কোভিড নাইন্টিনে।
করোনা মহামারী না, প্যান্ডামিক তো অতিমারি, এটা মহামারীর চেয়ে বেশি। এটা কি অতিমারি? মহামারী তো দেখছে পৃথিবীর মানুষ, এটা মহামারীর চেয়ে বড়, এর জন্য এটার অনুবাদ হয় কি অতিমারি। নতুন শুনলেন বা একটু কেমন মনে করতেছেন, কৌতুক করতেছি না, আপনার ডিকশনারি খুললে পাবেন এটা। এই অতিমারিতে সামান্য ভাইরাস চোখেও দেখা যায় না, এতে মানুষগুলো কতটা কাবু হইছে, জবু থবু হইছে, দেখছেন না? কিন্তু আলেম ওলামা, পীর মাশায়েখ, কোরআন হাদিসে বিশ্বাসীরা কোয়ারেন্টিন করছে, স্বাস্থ্যবিধি রক্ষা করছে, আল্লাহর উপর ভরসাও রাখছে। এজন্য তারা স্বাস্থ্যবিধিও রক্ষা করছে, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখছে। এই লোকগুলো দেখছি খুব একটা মরে নাই। কিন্তু যারা, আমরা তো পাঁচবার হাত ধুই অজু করতে যায়, ওনারা ধুইছে দিনে রাতে পঞ্চান্ন বার। কতবার? তারপরে মনে হয়েছে পুরা দেশটাই চিড়িয়াখানা, সব খাঁচায় বন্দি, ঠিক কিনা? পশু পাখি ঠিকই বিচরণ করছে, মানুষগুলো সব বন্দি হয়েছে। কি একটা ড্রেস লাগাইতো, পিপি ড্রেস, কি না? না, নামটা সঠিক বলেন, পিপি। যাই হোক, একটা ড্রেস লাগাইতো। আপনারা চন্দ্র বিজয়ীদেরকে দেখছেন না? নাসার নভোচারীরা যেরকম পোশাক লাগায়, ওর চেয়ে শক্ত পোশাক, সব ছিদ্র বন্ধ, সব ছিদ্র, নাকের ছিদ্রটা খোলা রাখছে। এগুলোকে দেখলে বোঝা যেত না এগুলো কি মানুষ না এলিয়ন, পৃথিবীবাসী না ভিন গ্রহবাসী। এত সতর্কতার পর শোনা গেল হসপিটালে প্রথমে আইসিইউ, তারপর লাইফ সাপোর্ট, টাকা গেছে পঞ্চাশ লাখ, তারপর কবরস্থান, ঠিক কিনা? মানুষের কোনো ক্ষমতাই নাই, সকল ক্ষমতা কার? ওয়া আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। নিশ্চয়ই সকল ক্ষমতার মালিক আল্লাহ, আর নিশ্চয়ই তিনি আযাব দেবার ক্ষেত্রে অত্যন্ত কঠোর। তারপর যেই নেতারা আপনাদেরকে কাফের বানায়, মুশরিক বানায়, বিপথে নেয়, তাদের সাথে হাসরে আপনাদের সম্পর্ক কি হবে? আল্লাহ পাক বলেন, ইস্তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। পৃথিবীতে ওই সকল অবিশ্বাসী যারা অবিশ্বাসীদেরকে নেতা মেনে তাদের অনুসরণ করছে, কাল কিয়ামতের দিন আযাবকে প্রত্যক্ষ করার পর নেতারা, অবিশ্বাসী নেতারা অবিশ্বাসী অনুসারীদের থেকে আলাদা হয়ে যাবে, পলায়ন করবে। আর কাফের নেতাদের সাথে কাফের অনুসারীদের সকল সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। বিষয়টা বিপরীত। দুনিয়াতে যখন নেতা ভাষণ দেয়, কর্মীরা সামনে দাঁড়ায় জি জি বলে, বোমা ফুটলে নেতাকে ফেলে কর্মীরা পালায়। আর হাসর ময়দানে বিপরীত হবে, ওখানে কর্মীদের ফেলে নেতারা পালাবে, কর্মীদের ফেলে নেতারা পালাবে। বুঝেন নাই? অতএব অবশ্যই আপনাদের ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির জন্য শিরক কুফর মুক্ত জীবন গঠন করতে হবে। আর কাউকে ভালোবাসবেন আল্লাহর জন্য, কারোর সাথে দুশ্মনী আল্লাহর জন্য। সবচেয়ে বড় শিক্ষা আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যতক্ষণ আপনার অন্তরে জীবনের চেয়ে বেশি না হবে, আপনি মমিন হতে পারবেন না। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত ও পথে যারা চলবে সেই সব বিশ্বাসীদেরকে আমরা নেতা বানাবো। আর এর বিপরীতে যারা চলবে ওইসব আইম্মাতুল কুফর, কাফের, অবিশ্বাসী, সংশয়বাদী, হোক জাতীয়তাবাদী, হোক ধর্মনিরপেক্ষতাবাদী, বস্তুবাদী, প্রকৃতি পূজারী, মানুষকে যারা আইনদাতা মনে করে, মানুষকে যারা ক্ষমতার উৎস মনে করে, ওইসব অবিশ্বাসী নেতা এবং কর্মীদের সাথেও আমাদের সম্পর্ক থাকবে না, দুনিয়াতেই ছিন্ন করতে হবে। আপনি জানমাল কাদের জন্য দিচ্ছেন তা কি একবার হিসাব করে দেখেছেন? কথা বলেন। জীবন দিচ্ছেন, মাল দিচ্ছেন, সম্পদ দিচ্ছেন, কিন্তু পরকালে এইসব নেতারা আপনাদের কোনো কাজে আসবে না। সত্যিকার অর্থেই জাতীয় জীবনেও, বাংলাদেশে জাতীয় জীবনেও বিশ্বাসী ইমানদারদের নেতৃত্ব যদি গ্রহণ করেন, তাহলে শুধু আপনার মুক্তি না, দেশ ও জাতিরও মুক্তি সম্ভব। বাংলাদেশটা কতটা ক্রান্তিকাল অতিক্রম করছে আপনি কি তা বুঝতে পারছেন? আমি অধম তো কত বছর আগ থেকেই বলে আসতেছি, এখন তো কথাগুলো সবাই বলছে, বলছে না?